মুন্সিগঞ্জের শ্রীনগরে অটোচালক ইয়াসিন মীর হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৪টায় উপজেলার দয়হাটা নাপিতবাড়ি এলাকায় শ্রীনগর ইউনিয়নের সাধারণ জনগণের আয়োজনে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ইয়াসিন মীরকে প্রথমে মারধর করা হয়, পরে বিষ প্রয়োগে তার মৃত্যু ঘটে। তারা দাবি করেন, হত্যার সঙ্গে জড়িত সকল অপরাধীকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে এই ঘটনায় যেন কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানির শিকার না হন, সেদিকেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আশরাফ হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর ইসলাম ব্যাপারী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, যুগ্ম আহ্বায়ক সোহেল মাহমুদ, যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম বাদশাহ, নিহত ইয়াসিনের বাবা ইউসুফ মীর, চাচা শাহিন, মনির, মিন্টু সহ প্রায় ৫ শতাধিক স্থানীয় মানুষ।
আমার ছেলে মরণের সময় আমারে বললে গেছে, সোহাগ মেম্বার মারছে, হৃদয় মেম্বার মারছে, অনেকভাবে মারাচ্ছে, সোহাগ মেম্বার মারছে, হৃদয় মেম্বার মারছে, হৃদয় মারছে, অনেকভাবে পিটাইছে। এইভাবে আংটি আসলো সাথে, আংটি এমনি যখন গাল ধরছি, মা আমার মেরো না, আমার ব্যথা ব্যথা লাগে।
প্রসঙ্গত, গত বৃহস্পতিবার সকাল ৯টার দিকে দয়হাটা নাপিতবাড়ি এলাকায় অটোতে যাত্রী তোলাকে কেন্দ্র করে এক মহিলা যাত্রীর পক্ষের লোকজন ইয়াসিন মীরকে মারধর করে।
আমি মাপ চাইছি সব মেম্বারের কাছে, তুমি তো ঘরে ছিলা, ঘরে আমরা তো নাপিত বাড়ি থেকে তোমার বাসায় নিয়ে গেছি, তুমি তো ঘরে ছিলে, তুমি কি লেগে রাস্তায় গেছো?
পরে স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে ঘটনাটি মীমাংসার সিদ্ধান্ত হয়। তবে কিছুক্ষণ পর ইয়াসিন অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে
কাকি আমার একটা আমরা
মূলত আসার উদ্দেশ্য হচ্ছে এই শ্রীনগর ইউনিয়নের আমি শ্রীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং শ্রীনগর থানা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
নেওয়ার পথেই তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের বাবা ইউসুফ মীর বাদী হয়ে হৃদয় মোল্লাসহ ৯ জনকে আসামি করে শ্রীনগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
আমার এই ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউসুফ ভাইয়ের ছেলে ইয়াসিনকে নৃশংসভাবে ২-3 দিন আগে হত্যা।
পুলিশ ইতোমধ্যে এক নারীসহ ৩ জনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করেছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।